আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আরেকটি নতুন স্পট। দেখুন কত সুন্দর, মনে হয় ছবির মতো। আমার ইউটিউব চ্যানেল রেজাউল ব্লগে আপনি নতুন হয়ে থাকলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এই tourist স্পটটি হচ্ছে কর্ণফুলী নতুন bridge to Kalurghat link road. দেখতে পাচ্ছেন কর্ণফুলী নদীতে সারি সারি বোট বাঁধা রয়েছে এবং বিকালে এই সব এলাকায় এত জনগণ আসে যে আপনি কল্পনা করতে পারবেন না। আর এইটি এমন ভাবে তৈরি করা হয়েছে সি বিচের আদলে এবং মাঝে মাঝে আপনি বোটে উঠতে পারবেন, এর জন্য কিছু স্পেস রাখা হয়েছে। শুধু তাই না, আপনি হঠাৎ করে ঝড় বৃষ্টি আসলে কোথায় যাবেন, এর জন্য কিছু ছাউনি তৈরি করা হয়েছে।
আমাদের পরিকল্পনা হলো যে চিটাগংয়ের ঐতিহ্যবাহী এই কর্ণফুলী নদী, এটাকে সেভ করা, চিটংকে।
আপনি ভিডিওতে হয়তো বা দেখতে পারবেন, আমার ভিডিও এটি দুইটি দেখেছি আমি, সামনে একটি এবং ওই সাইডে আরেক। আপনি এরকম মাঝে মাঝে একটু স্পট পাবেন, মানে এই টুরিস্টদের আশ্রয়স্থল, মানে হঠাৎ করে বৃষ্টির বাদল আসলে আপনি দ্রুত এখানে আশ্রয় নিতে পারবেন। এই যে দেখুন, এখনো অবশ্য কাজ শেষ হয়নি, তারপরও বিকেল হলে অনেক tourist এখানে চলে আসে। আপনি চিটাগং আগ্রাবাদ থেকে যদি যেতে চান তাহলে চলে যেতে পারেন আপনি নতুন ব্রিজ, new মার্কেট থেকে নতুন ব্রিজে আপনি চলে যাবেন, ভাড়া নেবে টেম্পুতে জনপ্রতি 10 টাকা। আবার নতুন ব্রিজ থেকে আপনি এখানে চলে আসবেন, জনপ্রতি 20 টাকা করে আপনার ভাড়া পড়বে। তো আপনি 30 টাকায় আগ্রাবাদ থেকে এই কালুরঘাট tourist স্পট থেকে ঘুরে আসতে পারেন। এই যে দেখুন, এটি হচ্ছে আপনি এখানে বৃষ্টিও আসলে এখানে আশ্রয় নিতে পারবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনি ভালো থাকবেন আর ভিডিওতে একটি কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনার এই ভিডিওটি। ধন্যবাদ।